আজকের আমার এই আলোচনার শিরোনাম দিয়েছি ভারতীয় গণমাধ্যমের আগ্রাসন ও ময়ূখ রঞ্জন ঘোষের দাউদের মলম। বিষয়টি খুব ইন্টারেস্টিং। আমি মূল টপিকে ঢোকার আগে একটা গল্প বলি। মাদ্রাসার শিক্ষক ছাত্রীদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো খারাপ মানুষ কোথায় যায়? এক ছাত্রী উঠে বলল, স্যার গ্রামের লোক যায় ঝোপে ঝাড়ে আর টাউনের লোক যায় হোটেলে। গল্পটি কেন বললাম আলোচনার মাধ্যমে সেটা আপনারা বুঝতে পারবেন। আমি মূল জায়গাতে ফিরে আসি। ভারতীয় সাংস্কৃতিক আগ্রাসন, গণমাধ্যমের আগ্রাসন বহুদিন থেকেই ছিল, এটা আজকে নতুন নয়। কিন্তু গত পাঁচ আগস্টের পরে যেভাবে আগ্রাসনটা বেড়েছে সেটা খুবই উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। একটি গণমাধ্যম প্রতিবেশী দেশ বা ভিন্ন একটি দেশের রাজনৈতিক পরিস্থিতি, সাংস্কৃতিক পরিস্থিতি বা আদার্স অর্থনৈতিক পরিস্থিতি, মানবাধিকার পরিস্থিতি, এগুলো নিয়ে কিভাবে কি কথা বলবে তার নির্দিষ্ট একটা সেট আপ গাইডলাইন আছে। যে কথা বলার মধ্যে তার ভাষা প্রয়োগ থেকে শুরু করে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শব্দ চয়ন, সব কিছুতে একটা শালীনতা থাকবে, নির্দিষ্ট একটা মাপকাঠি থাকবে, সেই মাপকাঠির মধ্যে সে কথাগুলো বলবে। একটি জাতিকে, একটি যদি বলি যে সম্প্রদায়কে, একটি সংস্কৃতিকে, একটি বিশেষ ধরনের মানুষকে কিভাবে কথা বলতে হয় তার একটা সেট আপ গাইডলাইন গণমাধ্যমে আছে। সেই গাইডলাইন অনুসরণ করে সেখানে কথা বলতে হয়। আপনারা যদি সংবাদপত্র খুলেন তাহলে দেখবেন বিশেষ অনেক বড় খবর ছাড়া সাধারণত দেশের শীর্ষ খবরগুলোকে সংবাদপত্রের প্রথম পাতায় এবং শেষ পাতায় দেওয়া হয় এবং ভিতরে আন্তর্জাতিক পাতা নামে একটি পাতা থাকে যেখানে আন্তর্জাতিক খবর দেওয়া হয়। কিন্তু ভারতীয় কিছু গণমাধ্যমকে যদি কিছুদিন যাবত আমরা খেয়াল করি তাহলে দেখব যে তাদের একমাত্র টপিক হলো বাংলাদেশ, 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 বাংলাদেশ ছাড়া আর কোনো টপিক নেই। শিরোনাম কি? বাংলাদেশ থাকবে না। কেন ভাই বাংলাদেশ থাকবে না কেন? বাংলাদেশ থাকলে আপনার কি আর না থাকলে আপনার কি? বাংলাদেশ আপনার খায় না আপনার পরে? হ্যাঁ, বলতে পারেন যে আমরা প্রতিবেশী একটি দেশ, আমাদের অনেক ইস্যুতে বাংলাদেশের সাথে সংশ্লিষ্টতা রয়েছে। হ্যাঁ, সংশ্লিষ্টতা রয়েছে, সেটা দ্বিপাক্ষিকভাবে আলোচনার মাধ্যমে সেটা সমাধান করা হবে যদি কোথাও কোনো সেই ধরনের ফাটল দেখা দেয় বা নতুন করে কোনো কিছু তৈরি বা জোড়া লাগাতে হয়। সেটি রাষ্ট্র থেকে রাষ্ট্রের কাজ, সেই কাজটি তো আপনার নয়। আপনি ভারতীয় একটি গণমাধ্যম, আপনি যখন বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক খবর একের পর এক একের পর এক প্রচার করছেন এবং নেতিবাচকই শুধু না, মানে এক ধরনের গুজব ছড়িয়ে যাচ্ছেন, তখন এর দায়টা পড়ে পড়ছে সম্পূর্ণ ভারতের উপরে। আপনি নির্দিষ্ট মানুষটার উপরে নয়, নির্দিষ্ট ওই গণমাধ্যমের উপরে নয়। এখন সোশ্যাল মিডিয়া যুগে, ইন্টারনেটের যুগে প্রায় সকল মাধ্যমেই এখন আন্তর্জাতিক গণমাধ্যমে রূপান্তরিত হয়েছে। তো সারাক্ষণ আপনারা বাংলাদেশ নিয়ে ব্যস্ত আছেন, বাংলাদেশের কোথায় কি হচ্ছে, কি হবে, হ্যান হবে ত্যান হবে না হবে, আপনারা এইগুলো নিয়ে বলছেন এবং বলছেন কি মন গড়া সমস্ত তথ্য আপনারা এখানে হাজির করছেন। আমরা যদি বিগত কিছুদিনের নিউজ দেখি, পাঁচ আগস্টের পরে আপনারা পঞ্চাশ বার শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করিয়ে দিয়েছেন, পঞ্চাশ বার ইউনূস সরকারের পতন ঘটিয়েছেন, পঞ্চাশ বার দেশে জরুরি অবস্থা জারি করিয়েছেন, পঞ্চাশ বার সেনাপ্রধান ক্ষমতা নিচ্ছে, সেটা আপনারা প্রচার করছেন এবং দিন তারিখ দিয়ে আপনারা প্রচার করেন। সেনাপ্রধান অমুক দিনে এই ক্ষমতা নিবে, অমুক জায়গায় এই হলো, সেনাপ্রধানের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হলো সেখানে এই আলোচনা হলো, রাষ্ট্রপতির সাথে এই আলোচনা হলো, রাষ্ট্রপতি আর অমুকের মধ্যে তমুক হলো। কোথা থেকে নিউজ পান? এখানে তো অনেক রুদ্ধদ্বার বৈঠক হয়। বাংলাদেশ সেনাবাহিনী ইন্টারনালি কি মিটিং করে সেটা কি আপনাকে ডেকে ঢালাওভাবে প্রচার করে, নাকি গণমাধ্যমের কাছে এসে বলে যে আমরা এই এই করেছি, এই এই করেছি? যদি বলেই থাকে তাহলে তো আমরা সবাই জানতে পেতাম। আপনি কোথা থেকে জানতে পান যে বাংলাদেশের সেনাপ্রধান তার সেনা কর্মকর্তাদের নিয়ে কি মিটিং করলেন, কি রাষ্ট্রের প্রধানের সাথে কি মিটিং করলেন? আপনার কাছে কিভাবে আসে? আপনি দিন তারিখ দিয়ে ফলাও করে নিউজের কাটতি বাড়াতে থাকেন এবং বাংলাদেশ নিয়ে অহেতুক গা জ্বালাকর নেতিবাচক নিউজ আপনারা একের পর এক প্রচার করতে থাকেন। সবগুলো বাদ দিলাম, এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, এই মালটা ভাই মানে একটা যাচ্ছে তাই মাল। ওর যা ভাবভঙ্গি, এটা কোনো গণমাধ্যম কর্মীর ভাবভঙ্গি নয়। আমি গণমাধ্যমের কর্মী দাবি করি না, আমি গণমাধ্যমের একটা একজন ছাত্র মনে করি, আমি গণযোগাযোগের ছাত্র। সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে ও যেভাবে লাভ দেয়, যেভাবে একটা কিছু থ্রো করে, একটা সংলাপ বলে, টিভির কাছে দৌড় দেয়, মানে এটা ফুটপাতে হকাররা এইভাবে মলম বিক্রি করে। এই জন্যই বলেছি যে হোসেন আলী দাউদের মলম, হোসেন আলী হকার দাউদের মলম বিক্রি করে ঠিক এই ভঙ্গিতে, ঠিক এই ভঙ্গিতে জোকের তেল, দাউদের মলম, তারপরে ওই যে শক্তিবর্ধক, এই সমস্ত জিনিসগুলো বিক্রি করে। ও মাঝে মাঝে যেভাবে চিৎকার দিয়ে উঠে, তাতে তো আমার মনে হয় যে কি সে কি ডায়াপার পরে এসছে? ডায়াপার না পরলে ভাই বিপদ আছে, সামনে পিছন দিয়ে পরে আবার সাবান কিনে ওই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। আর তার থ্রোয়িং কি, দৌড়টা যখন মারে তখন মনে হয় যে ধরে ফেলেছে, একেবারে কোঁচা কৃমি যেভাবে মানুষ ধরে ঠিক ওই রকম। আর ওকে দেখলে আমার মনে হয় যে সার্বক্ষণিক বোধহয় কোঁচা কৃমি ধরে কামড়াতে থাকে, ওই জায়গা চুলচুল করে আর মুখে ওইটা ফরর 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 করে সেটা নিরসনের চেষ্টা করে। কেন বাংলাদেশের নিউজ আপনি প্রচার করতে পারেন, আন্তর্জাতিক নিউজ আপনি প্রচার করতে পারেন। নিউজ প্রচার করতে হলে আপনাকে নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ নিউজ প্রচার করতে হবে। এ পর্যন্ত যতগুলো নিউজ আপনার এই যে কয়েকটা টিভি চ্যানেল থেকে এবং কয়েকজন ব্লগার ইন্ডিয়ার, আমি কারো নাম নিচ্ছি না, তারা বলেছেন কোনটা সত্য, কোন জায়গাটি এ পর্যন্ত আপনাদের মিলেছে? আপনাদের এত প্রিডিকশন, এত ভাবনা, এত কিছু, আপনাদের কাছে কি ঐশ্বরিক বাণী আসে, ওহি আসে? ওহি তো চোদ্দশো বছর আগে আসা বন্ধ হয়ে গেছে ভাই। আপনি এই ওহি কোথা থেকে পান? আজকে এই ঘটলো, কালকে ওই ঘটবে, কালকে ওই ক্ষমতা দখল করবে, কালকে সেনাবাহিনীতে এই ঘটতে যাচ্ছে। হুদাই এসবগুলো দিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করেন কেন? এতে আপনার আপনার সম্মানহানি হয় না? আপনি অন্যকে তুচ্ছ করতে গিয়ে নিজে কি বড় হচ্ছেন? হচ্ছেন না। আর আরেকটা জিনিস বলি, এই ময়ূখের এই সমস্ত জিনিসগুলো একটু রেকর্ড করে রাখবেন, এগুলো কাজে লাগে। বাচ্চা যখন খাবে না, বাচ্চা যখন ঘুমাতে চাইবে না, তখন ময়ূখের ভিডিও ছেড়ে দেবেন, বাচ্চা দেখবেন ঠান্ডা হয়ে গেছে। ওর এই লম্পঝম্প আর ওই যে চিৎকার চেঁচামেচি দেখলে বাচ্চারা খুব মজা পাবে। এই কার্টুন দেখে বাচ্চারা যেমন মজা পায়, তার চেয়ে বেশি মজা পাবে ময়ূখের এই অঙ্গভঙ্গি দেখলে। ময়ূখ সাহেব, সাংবাদিকতা শিখেন, গণমাধ্যমে কিভাবে কাজ করতে হয় সেগুলো শিখেন, শিখে গণমাধ্যমে আসেন। আপনি অন্য দেশ নিয়ে নিউজ করবেন, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু অন্য দেশ নিয়ে নিউজ করতে হলে, আন্তর্জাতিক নিউজ করতে হলে যে বিধিমালাগুলো আছে সেগুলো একটু পড়েন, গণমাধ্যমের ছাত্র হন, গণমাধ্যমের মাস্টার হবেন না। এইবার আসি, ইন্ডিয়া কেন এগুলো করে, এগুলো নিয়ে কেন এত আলোচনা, বাংলাদেশের মানুষ কেন এত বীতশ্রদ্ধ এগুলোর উপরে? এই দোষটা কি আমি যদি আপনাকে দিই, বাংলাদেশের মানুষকে দিই, আপনি কেন দেখতে যাচ্ছেন? হ্যাঁ, দেখতে যাওয়ার একটি কারণ আছে। কারণটা কি? আমাদের দেশে গণমাধ্যমের টুটি সবসময় চেপে রাখা হয়। সবসময় গণমাধ্যম, মুক্ত গণমাধ্যমের কথা আমরা বলে আসছি, এটার জন্য আন্দোলন করে আসছি, এটার জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা পালন করি, কিন্তু গণমাধ্যম মুক্ত হতে পারেনি। গণমাধ্যমকে বলা হয় ফোর্থ এস্টেট। গণমাধ্যম হলো গণতন্ত্রের অন্যতম শক্তিশালী একটি পিলার এবং এই পিলার ওয়াচডগের রোলটা প্লে করে। যে দেশে গণতন্ত্র শক্তিশালী, সেই দেশে গণমাধ্যম মুক্ত। যে দেশে গণমাধ্যম মুক্ত না, সেখানে চোখ বন্ধ করে বলবেন যে এই দেশের টেকসই গণতন্ত্র, টেকসই গণতন্ত্র এই জায়গাতে নেই। অর্থাৎ গণমাধ্যম এবং গণতন্ত্র একে অপরের পরিপূরক। তো আমাদের দেশে যখনই যে সরকার আসে, তারা গণমাধ্যমের টুটি চেপে ধরে। একটু ফিরে যায় যদি, এরশাদ আমলে ফিরে যায়, বেশি পিছনে ফেরার দরকার নাই। সে সময় বিটিভি থেকে এরশাদের ছবি, এরশাদের পানিতে নামা আর এরশাদের বউ ফার্স্ট লেডি বেগম রওশন এরশাদ ছাড়া আর কোনো খবর ছিল না। যে কারণে মানুষ সবসময় নির্ভর করতো বিবিসির উপরে। ঠিক যখন সাড়ে সাতটা বাজতো, বিবিসি বাংলা শোনার জন্য মানুষ দোকানে, হাটে, বাজারে, এখানে সেখানে জমা হয়ে থাকতো। যার যে কাজ থাক সবকিছু ফেলে সাড়ে সাতটায় বিবিসি শুনতো অথেন্টিক নিউজের জন্য। ঠিক এখনো কিন্তু এই অবস্থাটি বিরাজমান।
আগেও ছিল, এখনও আছে। আজ থেকে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর আগে একই অবস্থাটা ছিল, আজকেও আছে। আজকে সারা দেশে কি ঘটছে গণমাধ্যমে সেগুলো সঠিকভাবে আসছে না। দু একটা নিউজ ইউটিউবে ইউটিউবাররা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ইউটিউবাররা তো ইউটিউবার, ওরা ফ্যাক্ট যেটা ঘটছে সেটা হয়তো কখনো কখনো তুলে ধরতে পারে, কিন্তু সংবাদের যে একটি বিশ্লেষণ, খবরের পিছনের খবর, এইগুলো তারা দিতে পারছে না। যে কারণে আপনার মন ভরছে না। আপনি এখানে ওখানে সার্চ করতে করতে, যেহেতু ভাষা এক, আপনি ওই চ্যানেলগুলোকে সার্চ করে করে দেখছেন, নিজেই বিরক্ত হচ্ছেন, গালিগালাজ করছেন, আবার কিছুক্ষণ পরে আবার অন করে ওটাই দেখছেন। ঠিক দাঁত ব্যথার মতো, দাঁত যখন ব্যথা করে তখন নিজের প্রতি বিরক্ত লাগে, আবার কিছুক্ষণ পর আপনি আঙ্গুল দিয়ে ওখানে টিপতে থাকেন, দাঁতের ব্যথা টিপলে নাকি একটু মজা লাগে। ঠিক ওই অবস্থাটা আপনার ওখানে হয়েছে। আপনি ঘুরে ফিরে সেই চ্যানেলটা দেখেন। বাংলাদেশের একটা লোকও যদি এই চ্যানেলগুলো না দেখতো, তাহলে তো কি বলছে না বলছে এটা সেটা তার ভিউও থাকতো না, কাটতেও থাকতো না। আপনি গিয়ে দেখেন যে ইন্ডিয়ার লোক, ওর ভিউয়ার না, মোস্টলি ভিউয়ার হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশের প্রায় প্রতিটা মানুষ এখন দেখি ময়ূখ রঞ্জন ঘোষকে চেনে, ইন্ডিয়ার কয়েকটা চ্যানেলকে চেনে, ইন্ডিয়ার কয়েকজন ইউটিউবারকে চেনে। কেন? আপনি দেখছেন তার ভিউ বাণিজ্য হচ্ছে, তার নিউজ তৈরি হচ্ছে, তার টিআরপি বাড়ছে। বাদ দেন, একেবারে বাদ দেন। ওই জন্য এই গল্পটা বলেছিলাম, মনে আছে? শুরুতে একটা গল্প বলেছিলাম যে খারাপ লোক, গ্রামের খারাপ লোক যায় ঝোপে ঝাড়ে, আর টাউনের খারাপ লোক যায় হোটেলে। আপনি নিজের জায়গাটি চিন্তা করে দেখেন যে আপনি কোথায় যাচ্ছেন, ঝোপে ঝাড়ে না হোটেলে। ধন্যবাদ সবাইকে।